আমার নামে বলা হয়েছে আমি মাহবুবে খুদা, খুদা দাবি করেছি। আমার নাম মাহবুবে-খোদা, আমার বড় ছেলের নাম নূরে খুদা, আমার মেজু ছেলের নাম কুদরতে খুদা, আমার সেজু ছেলের নাম বরকত ফজলে খুদা, আমার ছোট ছেলের নাম মঞ্জুরে খুদা, আমার নাতির নাম বরকতে খুদা, আরেক নাতির নাম রহমতে খুদা। আমি তো খুদার গোষ্ঠী। কি বলেন? যে নির্বোধ মাহবুবে খুদার অর্থ জানে না, এর চেয়ে নির্বোধ আল্লাহর জগতে আর হতে পারে না। মাহবুবে-খোদা অর্থ খুদার প্রিয়। মাহবুবে-খোদা অর্থ খুদার প্রিয়। আশেকে রসুল ভাইরা, যারা মুসলমান, তারা নামের সাথে, আল্লাহর নামের সাথে মিলে নাম রাখার বিধিবিধান। চিন্টু, পিন্টু, সন্টু, এটা মুসলমানদের নাম হয় না। মুসলমানদের নাম হয় আল্লাহর 99টা গুণবাচক নাম আছে। করিম, রহিম, সাত্তার, জাব্বার, খালেক, মালেক, আছে না নাই? মুসলমানদের নাম হয় আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল হাকিম, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার। সবাই কি আল্লাহ হয়ে গেল নাকি? নাকি আল্লাহর বন্দা হইল? মাহবুবে খুদা আল্লাহর বান্দা, তবে খুদার বন্ধু। মাহবুবে-খোদা অর্থ খুদার প্রিয়, খুদার দুস্ত, খুদার শত্রু নয়। আমি কি নামাজ পড়ি? আমি কি আপনাদেরকে নামাজ পড়তে বলি? আমি নিজেই যদি খুদা হয়, আমি নামাজ পড়ব কার? আমি কোন খুদারে সেজদা করি? এটা প্রতারণা, অপপ্রচার। আমি কি পরিষ্কার গুছিয়ে বলতে পেরেছি? আমার বিরুদ্ধে যত অভিযোগ আছে দিয়ে আসেন, আমি যদি খণ্ডন করতে না পারি কোরআন দিয়া, তারপরে জিহাদে নেমে যান। ফালতু অপবাদ সৃষ্টি করছেন কেন মিথ্যা? আমার সম্বন্ধে বলা হয়েছে আমি ইমাম মাহাদি আলাইহিস সালাম। দুরূদ শরীফে লেখা হচ্ছে, দুরূদ শরীফে লেখা আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা ইমাম মাহাদি। ওনারা হ্যান্ডবিলে ব্র্যাকেট দিছে, দেওয়ানবাগি। কেউ লেখছে না লেখে নাই? এবার বইটা খুলে দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা ইমাম মাহাদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। দুরুদ উর্দু শব্দ, আরবিতে সাল্লুন বলে, বাংলাতে দোয়া বলে, আরবিতে দোয়াও বলে, বাংলাতে প্রার্থনা বলে। দুরুদ উর্দু শব্দ। রাসূল শিখাই দিয়েছে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল কোরআন। রাসূল শিখাই দিছে, তোমরা, আল্লাহ বলেছেন, তোমরা তোমার পিতামাতার জন্য দোয়া করো। শিখাইছে না শিখাই নাই? রাসূল বলেছেন, এক মুসলমান আরেক মুসলমানকে দেখলে বলো, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।" সে জবাব দিবে, "ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" এই দোয়া পড়েন না পড়েন না? দুরুদ অর্থ দোয়া, সালাম, বরকত, রহমত। তাহলে প্রতি জুমার নামাজে সানি খুতবায় পড়া হয়, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। হুজুরা পড়েন না? কি? সমস্ত মুসলমান নরনারীদের প্রতি দুরুদ ও সালাম, রহমত, বরকত। কি বলেন? সুতরাং আমরা এই মিলাদের, এই দুরুদের মধ্যে প্রথম অংশ পড়ি, হে আল্লাহ, রহমতে কামেলা নাজিল করো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আর দ্বিতীয় অংশ পড়ি, ইমাম মাহাদি আলাইহিস সালামের উপরে রহমত নাজিল করো। আপনারা জানেন ইমাম মাহাদি শেষ জমানায় আসবে, আসবে না আসবে না বলেন তো? হাদিসে আছে না নাই? সবাই তো ইমাম মাহাদির সৈনিক হইবার লেগে পাগল। বাজারে বইও তো বাইরে গেছে, ইমাম মাহাদি আইসা পড়ছে কি? এরকম বই দেখছেন না? ইমাম মাহাদির বইও আছে। আমি আশেকে রাসূলদের জন্য দুরুদরা চালু করেছি যে এই দুরুদরা আপনারা পড়েন। কে ইমাম মাহাদি যদি মহব্বতের সাথে দুরুদ পড়েন, আল্লাহ দয়া করলে রাত্রে স্বপ্নে ইমাম মাহাদির দিদার নসিব হবে। অনেক মানুষ রাসূলের দিদারের জন্য পাক পবিত্র হইয়া উজু করে দুরূদ শরীফ পড়ে না, পড়ে না? আমি জাকেরদেরকে, আশেকে রাসূলদেরকে, যারা রাসূল এবং ইমাম মাহাদির পরিচয় জানতে চায়, আমি ওই উজুর সাথে এই দুরূদ শরীফ পড়া ডাইন করতে শুইয়া দুরূদ পড়তে বলি, যেন সে রাত্রে স্বপ্নে ইমাম মাহাদি আলাইহিস সালামকে দেখতে পারে। আমি কি ইমাম মাহাদি হয়ে গেলাম নাকি? জোর করে আমারে মাহাদি বানাইতে চান কেন? একবার খুদা বানান, একবার মাহাদি বানান, কি শান্তি পান না? ঠেল্লা মাহাদি বানাইতে চান কেন? আমি তো মাহাদি বলি নাই, আপনারা আমারে মাহাদি বানাইতে চান কেন? আমি কি বলতে চাইছি বুঝছেন? আমি মানুষকে শিক্ষা দিচ্ছি, সে যেন ইমাম মাহাদির সৈনিক হইতে পারে, এই দুরুদ পড়ে ইমাম মাহাদি আলাইহিস সালামের পরিচয় জানতে পারে। ঠেললে আপনারা আমারই মাহাদি বানাই লইতে চান, জোর করে বানায় লাভ আছে? আল্লাহ না বানাইলে? আল্লাহ যদি বানায় সেটা আল্লাহর হাতে, আপনারা বানাইতে পারবেন? কি বলেন? আমি কি বলতে চাইছি? তাহলে এই অপপ্রচার করে ব্র্যাকেটে লিখে দিলেন, ওয়ালা ইমাম মাহাদি, ব্র্যাকেটে দেওয়ানবাগি। আল্লাহ যদি বানাই ফেলাই যাবেন কোথায়?
আমি কি বলছি বুঝতে পারছেন? সুতরাং অপপ্রচার করে লাভ নাই, যা বলেছি তাই শুনেন। এই ধর্ম ব্যবসা ছাড়েন। জাকাত ফেতরা হক হইছে গরিবের, জাকাত ফেতরা খেয়ে আত্মা ভরে গেছে আপনাদের। চামড়ার পয়সা, জাকাতের পয়সা, ফিতরার পয়সা খাইয়া আত্মা গেছে ভইরা ওলি আল্লাহর বিরুদ্ধে জিহাদে নামছে। ভিক্ষার পয়সা দিয়ে জিহাদ হয় না।